আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো রাজন ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
ভাই নাম রাজন, রাজন dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী অরণখোলা পশুহাটের পাশে খামারটা।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা কেনা বেচা করে থাকেন, ভালো ভালো ষাঁড় বাচ্চা পাওয়া যায় আপনার কাছে।
জি জি, সার বেচা কেনা করি ভাই। জি জি, আর আমি ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে আগা করে বলে জিনিস ভালো নিতে হবে, টাকা দিয়ে দিতে হবে। সস্তা কিনে বস্তা ভরার গরু আমার কাছে নাই ভাই। জিনিস ভালো নিতে হবে, কোয়ালিটি ফুল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিসটাই আছে আপনার কাছে।
জি জি, ভালো জিনিস। তিনটা গরু আল্লাহর মধ্যে খুব হাই কোয়ালিটি গরু তিনটা দর্শক ভাইদের কাছে দেখাবো।
তো গরুগুলো দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা নেপালি সাহিওয়ালের সাথে নেপালি করস আছে ভাইটা, বুঝছেন?
শাহিওয়ালের সাথে নেপালের ক্রস রয়েছে।
জি জি, এর মাথাটা আর কানটা দেখেন দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এইটার?
বয়স 12 থেকে 13 মাস আনুমানিক।
বয়স 12 থেকে 13 মাস।
জি,
দর্শক নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন না, মাশাআল্লাহ।
নাভি কম্বল আলাদা সব দিক দিয়ে পারফেক্ট আছে ইনশাল্লাহ।
কম্বলটা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি জি জি, এটা হাই কোয়ালিটির বাচ্চা একটা।
দর্শক খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, ছোট্ট, খুবই কালারফুল একটা বাচ্চা,
জি, লাইট কালার একবারে।
খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা।
জি ভাই, একটা খুব ভালো মানের একটা সার বাচ্চা এটা, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
আজকে তিনটা গরু আছে ভাই, তিনটা গরু একবারে বলে দেবো ভাইদের, বুঝছেন দর্শক ভাইদের।
তিনটা গরুর দাম একসাথে বলে দিবেন দর্শকদেরকে,
জি জি জি, তিনটা গরু আজকে সিঙ্গেলে বলবো না, আর যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নাই তো আমার সঙ্গে আলাপ আলোচনা করে নিতে পারে।
আলাপ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি
দর্শক এটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 1 নাম্বারটা।
জি ভাই,
তো দর্শক এটা দেখতে পাচ্ছিলাম 1 নাম্বারটা, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। দর্শক সিরিয়ালের 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা 100 ব্রিডের শিয়াল ষাঁড় বাচ্চা।
100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, বয়সটা কেমন এটার?
জি জি, এটার 8 মাস থেকে 9 মাস বয়স হবে।
নাভিটা তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, নাভি কম্বল মাথা খুবই সুন্দর, খুবই সুন্দর হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি, নাভি কম্বল সব ডাবল আছে আল্লাহর রহমতে, ঠিক আছে। জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
জি ভাই,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, নাভি কম্বলটা দেখতে পাচ্ছেন, জাতমানটা তো খুবই ভালো।
জি জি ভাই, খুব জাতের বাচ্চা ভাই। আর কত দর্শক ভাই এটা ধরেন আবার করজ বলতেও পারে যে করজ বাম, আমার তো ভাই ভাই করজ মরজ তো আমি বুঝি টুঝি নি বাবা, ঠিক আছে। তাহলে বাবা আমার এটা পার্সেন্ট বলা যায় যে এটা করজ বাবা, আসলে বলা যাবে না ভাই।
আচ্ছা,
লাভি কম্বল থাকলে তো করজ বাবা হয়ে যায়, এটা কোনো মানে নাই।
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 2 নাম্বারটা, লটের 2 নাম্বারটা।
জি ভাই, জি জি জি,
তো লটের 3 নাম্বারটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে ভাই, দেখেন
তো দর্শক চলুন লটের 3 নাম্বারটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা একটা 100 ব্রিডের সার আছে ভাই।
100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি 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 জি, খুবই হাই কোয়ালিটি ভাই। এটা দড়ি অবশ্য ছাড়ি দিলে ভাই হয়, কিন্তু খুব লাভটা পাওয়ার কারণে এটা দড়ি ছাড়া যাচ্ছে না ভাই।
কম্বলটা আরো বড় দেখা যাচ্ছে,
আর দুটো দড়ি ছাড়ছে কিনা ছুটে গেছে ভাই দুটাই।
দুইটাই ছুটে গেছে।
জি জি জি
নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কম্বলটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
জি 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 জি।
বয়সটা কেমন এটার?
এটার বয়স 8 থেকে 9 মাস বয়স।
8 থেকে 9 মাস।
জি জি।
দর্শক 8 থেকে 9 মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এই তিনটা বাচ্চা যদি একসাথে কেউ নিয়ে চায় দামটা কেমন পড়বে?
তিনটা দাম বলতে
দামটা কেমন রাখা হয়েছে তিনটা লটে?
ভাই, তিনটার দাম চাচ্ছি 3 লক্ষ টাকা।
তিনটা 3 লক্ষ টাকা।
জি জি, প্রত্যেকটা করে দরদাম করা যাবে, সমস্যা নেই।
দরদাম করা যাবে, প্রত্যেকটা গরুই দরদাম করা যাবে। এসে দেখে শুনে নিতে পারবে না
জি, এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
দর্শক, আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি
তো আজকে পর্যন্ত দেখাচ্ছেন গরুগুলো দর্শকদেরকে দেখালাম।
জি ভাই,
তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার আছে 0170201324, এটা ইমো হোয়াটসঅ্যাপ 24 ঘন্টা খোলা আমার।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
যে নাম্বার যোগাযোগ করলে পাবে। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই, ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমি দিই না ভাই। আমার থেকে গরু নিতে হলে হয় সরজমিনে এসে নিতে হবে, আর নাহলে যদি অনলাইনে কিনে কোনো দর্শক ভাই কিনে তাহলে আগের টাকা পেড করতে হবে, আর তার ঠিকানা মতো ইনশাল্লাহ নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো। আর যদি কোনো দর্শক ভাই ফোন দিয়ে বলে যে ভাই আমার টাকা মার দেবে, ভাই টাকা মার গেলে আপনি যে ইউটিউবের যে চ্যানেলের আপনি ভিডিওটা দেখেন এনার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ইনি তথ্য দিয়ে দেবে, আসলে ভালো মন্দ তো সবই আছে সব জায়গায়।
তা তো অবশ্যই।
তার সঙ্গে যোগাযোগ করবেন যে আসলে ওনার কাছ থেকে বায়না দিলে বায়নাটা মার হবে না, গরুর 20-50 হাজার টাকা দিছি উনি গরু পৌঁছাই দিবে কিনা, এটা আমি দর্শক ভাইদের বলবো ওনার কাছে শুনে দরকার আমার কাছে গরু কিনবে।
ঠিকানাটা
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা, পশুহাটের পাশে আমার খামার।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।